এসব টাকা পয়সা ঝেড়ে কিছু হবে না, বুঝতে পেরেছো? এসব টাকা পয়সার জন্য কি মোটামুটি আমরা এসব করতেছি নাকি? হ্যাঁ? আমরা তো মোটামুটি আমাদের ছেলেগুলি রেহাই চাই, ছেলেগুলি জামিন চাই। টাকা পয়সা দিয়ে কি করবো বলো তো? হ্যাঁ?
কিটা বলিছে? হ্যাঁ, কিটা বলিছে? আমি শুধু টাকা পয়সার জন্য করতেছি? আরে বাবা, আমি তো আমার ছেলের জন্য করতেছি। হ্যাঁ, দুই দুইটা জোয়ান টাকা ছেলে জেলের মধ্যে বসে বসে ভাত খাচ্ছে, মরার দিন গুনতিছে। হ্যাঁ, এন টাকা ইনকাম করবো, তুই দেখতে থাকবো। মোটামুটি এখন জেলের ভাত ওদেরকে আমি খাওয়াবো, আমাকে হ্যাকিংটা করতে দে।
আমার তো শালা রক্ত পুরো খুনে খলখল হয়ে গেছে, রক্ত পুরো গরম টকটকা হয়ে গেছে। এই বুড়াটা ফোনের মধ্যে যখন ওকে বলিস মিস্টার সেনকে, হ্যাঁ, কত রিকোয়েস্ট করেছিলাম, কিছুতেই মানলো না, কি বড় গলা উঁচু গলা করে বলে দিল, হ্যাঁ, এই কেস উঠাবে না। হ্যাঁ, এত করে রিকোয়েস্ট করা সত্যি একটা রিকোয়েস্ট রাখলো না। হ্যাঁ, এত পয়সার এত অহংকার এদের।
হ্যাঁ, অহংকার দেখাক না দেখাক, এই সেই অহংকারটা তো শেষ তো। আজকে আমি ভেঙে চুরমার করে দেবো, বুঝতে পারছিস? এমন ট্রিক করবো, এমন প্ল্যান করেছি, মোটামুটি একবারে জেলের ভাত খাইয়ে ছাড়বানি।
কি প্ল্যান করেছো তুমি? আমাকে বলবো না, আমাকে বলো।
ওই বুড়া আমাকে কি বললো? হ্যাঁ, মিস্টার সেন আমাকে বললো যে মোটামুটি আমার ছেলেরা এখানে পচে পচে গলে গলে মরবে। হ্যাঁ, নিজে তো মোটামুটি ঠেলা খাইছে না তো, জেলের ভাত খাইছে না তো, এবার তবে ওকে জেলের ভাত খাইয়ে ছাড়বানি, বুঝতে পারিস? এমন মোটামুটি ওদের সিস্টেমটা পুরো হ্যাক করে ফেলবো। হ্যাক করে মোটামুটি 2 নম্বরই কেমিক্যাল ওদের সিস্টেমে আপলোড করে দেবো, বুঝতে পারছিস? আর ওই ফাইলটা মোটামুটি ওই একটা পিডিএফ তৈরি করে ওটা মোটামুটি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে ট্রান্সফার করে দেবো। তারপরে দেখিস কেন খেলা তো তখন শুরু হবে। তারপরে ঘরে যখন পুলিশ আসবে, এসে ওদেরকে পুরো অ্যারেস্ট করবে, তখন দেখবে বাবুচান। কোম্পানি যখন পুরো সিল মারা হবে, তো এখন দেখবে বাবুচান।
কি বলছো, এগুলি সম্ভব? হ্যাঁ, তুমি ঘরে বসে বসে মোটামুটি কানে হেডফোন লাগিয়ে ল্যাপটপ গুতুর গুতুর করে টিপিয়ে টাপিয়ে মোটামুটি ওদের সিস্টেম পুরো হিলিয়ে দিতে পারবা? হ্যাঁ, ওদের কোম্পানিকে ব্লক করতে পারবা? হ্যাঁ,
পারবো না মানে? এই বউ, তুই আমাকে কি ভেবেছিস? আমি হিটিক্যাল হ্যাকার, বুঝতে পারিস? হিটিক্যাল হ্যাকার। আমি ঘরে বসে বসে যা করতে পারবো, ও অন্য লোকেরা মোটামুটি জায়গাতে গিয়ে শালা এগুলি করতে পারবে না, বুঝতে পারছিস? আমাকে শুধু মোটামুটি আধ ঘন্টা সময় দে, আধ ঘন্টা কোডিং ফোডিং করে দেখে না কি করি আমি, আমাকে শুধু করতে দে। তুই মোটামুটি আমাকে এই খাতার মধ্যে ফর্মুলা যে লিখেছিস কালকে, ওই ফর্মুলাগুলি আমাকে শুধু বলতে থাক একটা একটা করে।
বলছি তাতে আমাদের কি লাভ হবে? আমাদের ছেলেগুলির কি জামিন হবে? হ্যাঁ, ওদের কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, ওরাই যদি নিজের জেলে ট্রান্সফার হয়ে যায়, তাহলে আমাদের মোটামুটি ছেলেগুলিকে জামিন কে করাবে?
আরে বউ, তুই চিন্তা করিস না, বললাম না সব প্ল্যান মোটামুটি অলরেডি ট্রান্সফার হয়ে গেছে, বুঝতে পারিস? সব মাথার মধ্যে তৈরি হয়ে গেছে, তুই শুধু আমাকে ফর্মুলাটি বল।
ওকে ওকে।
বাবুজান এবার ঠেলা বুঝবে, কখনো জেলের ভাত খাইনি তো, এবার জেলের ভাতের সদ্য মোটামুটি পুরো জীবনের জন্য কারাগারে ট্রান্সফার করবো, তখন ঠেলাটা বুঝবে। আমার সঙ্গে পাঙ্গা নিয়েছে না, এবার শুধু দাঙ্গা শুরু হবে, দাঙ্গা। হ্যাঁ, মোটামুটি মান সম্মান তো যাবে যাবে, সঙ্গে করে কোম্পানিটাও সিল মারা করবো, এমন সিচুয়েশন করবো। তাহলে মিস্টার বিজয়, প্রথম চাকরির প্রথম প্রজেক্ট তো আজকেই পেয়ে গেলেন আপনি। হ্যাঁ, কংগ্রাচুলেশনস।
হ্যাঁ, একদম একদম। এরকম একটা দৃশ্য খুব নজরে একটা খুব একটা পড়ে না, বুঝতে পেরেছো? আমাদের কোম্পানিতে তো আমি আজকে প্রথম দেখলাম যে জয়েনিং যেদিন হয়েছে এই দিনই মোটামুটি বড় একটা প্রজেক্ট স্যাংশন হওয়ার জন্য হাতের কাছে চলে এসেছে। তুমি খুব লাকি। না হলে তুমি বলো তো, হ্যাঁ, তুমি কোনোদিনও ভেবেছো এই মোটামুটি ধরে নাও 2-3 দিন আগের কথা, 2-3 দিন আগে তুমি ভেবেছো মোটামুটি যখন তোমার চাকরিটা হয়নি, একদিন মোটামুটি আগামী 3 দিন পরেই তোমার হাত দিয়ে এই প্রজেক্টটা স্যাংশন হবে, তুমি সই না করলে প্রজেক্টটা স্যাংশনই হবে না।
হ্যাঁ স্যার, এটা অবশ্য কথা ঠিক বলেছেন। এই যে ধরে নিন গতকালকেরই কথা, পরশুদিন তো দূরের কথা, গতকালকের কথা আপনাকে বলছি। কালকে মোটামুটি আমার এক মামা, বুঝতে পারছেন, আমার মামা আমাকে কি বলে অপমান করেছে, আমার মাকে অপমান করেছে শুধুমাত্র একটা চাকরির জন্য, বুঝতে পারছেন? আপনজনই আজকালকার মোটামুটি খ্যাক করে লাথি মেরে দেয়, আর পর তো রইলো দূরের বাকি। আর এইসব সম্পূর্ণ হয়েছে মোটামুটি পাদুদার জন্য। পাদুদা যদি আমাকে সাহায্য না করতো তাহলে মোটামুটি ওই চাকরিটার যোগ্যই না আমি এরকম একটা ভালো পোস্টে ভালো কোম্পানিতে চাকরি পেতামই না।
তাই বলছি পাদুদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে যত ধন্যবাদ দেই তত কম, বুঝতে পেরেছো? তুমি আমার জন্য যা করিছো, হ্যাঁ, নিজের আপন ভাই থাকলেও মনে তা করতো না, বুঝতে পারিছো? হ্যাঁ, তুমি আমার কাছে স্বয়ং ভগবান।
আরে ধুরো, রাখেন তো আপনার এসব কথা। হ্যাঁ, কি যে দাতা বলছেন। আমি শুধুমাত্র এই সিও স্যারকে একটু রিকোয়েস্ট করেছি, সিও স্যার আমাকে খুব ভালোবাসে তো, তাই মোটামুটি আমার রিকোয়েস্টটা ফালাতে পারিনি। আর এটা আমি খুব ভালো করে জানতাম যে সিও স্যার আমার রিকোয়েস্ট কোনোদিনও ফেলাবে না, তাই মোটামুটি সিও স্যারকে রিকোয়েস্ট করেছি যে মোটামুটি আমাদের বিজয় দাদাকে একটু চান্স দেওয়ার দরকার, বুঝতে পেরেছো? ওই দাদাকে আমি ভালো করে চিনি, তাই মোটামুটি সিও স্যার তোমাকে একটা স্পেশাল চান্স দিয়েছে, তাই মনে রেখো ওই চান্সটা মোটামুটি তুমি খালি যেতে দিও না। আর সিও স্যার যে আমার কথা বিশ্বাস করে মোটামুটি তোমাকে চাকরিটা যে দিয়েছে, ওই চাকরিটার মান দেখো, ওই বিশ্বাসের মান দেখো, এটাই রিকোয়েস্ট করবো।
বলছি পাদুদা, তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশনই করো না, তুমি মোটামুটি আমার উপরে বিশ্বাস করে এবং কি সিও স্যার বিশ্বাস করে আমাকে ওই চাকরিটা দিল না, হ্যাঁ, তুমি এখন দেখো ওই চাকরিটা ওই চেয়ারে বসে আমি সততার পথে চলবো, বুঝতে পেরেছো? আমার কাছে ঘুষ কমিশন এসবের কোনো জায়গায় নেই। হ্যাঁ, যা ডিসিশন করবো, যা সই করবো, একবারে নিরাপদভাবে সততার ভাবে কাজ করবো, তুমি কোনো চিন্তা করো না, তোমাদের নাক কাটা হতে দিব না।
বেশ, তাহলে আর কি চাই।
তাহলে মিস্টার বিজয়, তাহলে মোটামুটি কাজে লেগে পড়ুন, আপনার জীবনের প্রথম চাকরির প্রথম অ্যাসাইনমেন্ট শুরু করুন।
হ্যাঁ স্যার, একদম একদম, আমি অল টাইম প্রস্তুত, আপনি শুধু হুকুম করেন আমাকে কি করতে হবে।
হ্যাঁ, বেশি কিছু না, মোটামুটি তুমি এখন একটা ফাইল তৈরি করবা, বুঝতে পেরেছো? ওই ব্যান্ডাইন কোম্পানির সঙ্গে এই যে সেন কেমিক্যালের মোটামুটি প্রজেক্টটা স্যাংশন হয়েছে, প্রজেক্টটা যে ফাইল হয়েছে, ওই মোটামুটি ওই অনুযায়ী তুমি একটা ফাইল তৈরি করবা। এবং কি আমি এই যে মিস চম্পাকে বলে দেবানি, ওরা সেন কেমিক্যাল থেকে কিছু কেমিক্যাল আমাদের এখানে টেস্টের জন্য পাঠাবে, বুঝতে পেরেছো? তুমি ল্যাবরেটরিতে পুরো নজর রাখবা কিরকম করে টেস্ট হচ্ছে, 2 নম্বরই হচ্ছে কিনা না, ভালো করে কড়াকড়ি নজরের উপরে ভিত্তি করে তুমি মোটামুটি চেষ্টা করাবা।
Okay sir, okay okay.
বলছি মিস চম্পা, তাহলে প্রজেক্টটা আপনাদের হলো, এখন শুধু একটা কাজ, কিন্তু এটা ভাববেন না যে প্রজেক্টটা আপনাদের হয়ে গেছে পুরো গ্যারেন্টি, বুঝতে পেরেছেন? তবে গ্যারেন্টি হওয়ার আগে, পুরো কনফার্ম হওয়ার আগে আমাদের এই যে ইঞ্জিনিয়ার, আমাদের এই যে মোটামুটি মিস্টার বিজয়, উনি যদি আপনার ফাইলটা পজিটিভ রেসপন্স দেয় তাহলেই প্রজেক্টটা আগে দিকে বেরোবে। কিন্তু তার আগে সেই পরীক্ষার জন্য, সেই টেস্টের জন্যই আপনাদের কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে কিছু কেমিক্যালের স্যাম্পল আমাদের ওখানে পাঠাতে হবে, বুঝতে পেরেছেন? আমরা ওটা টেস্ট করে মোটামুটি ওটা একটা রিপোর্ট তৈরি করবো।
হ্যাঁ, সেই রিপোর্টটা যদি পজিটিভ হিসেবে বেরোয় তাহলেই তো কংগ্রাচুলেশন অ্যাডভান্সে, বুঝতে পারছেন? না যদি রিপোর্টে কোনো 2 নম্বর কোনো ডুপ্লিকেটই হয় তাহলেই মোটামুটি ওই আশা করবেন না যে মোটামুটি ওই প্রজেক্টটা আপনারা পাবেন, বুঝতে পেরেছেন?
বলছি কি sir, I am so sorry, আমি এই প্রজেক্টটা করতে পারবো না, আমাদের সেন কেমিক্যাল এই প্রজেক্টটা রিজেক্ট করলো।
রিজেক্ট করলো মানে আপনি কি বলতে চাইছেন? আপনি কি এই প্রজেক্টটা ব্যান্ডাইন কোম্পানির সঙ্গে করতে চান না? হ্যাঁ,
না স্যার, একদম না, আমি এই প্রজেক্টটা করতে চাই না, I am so sorry.
যা বলছেন ভেবে শুনে বলছেন তো? হ্যাঁ, কি বলছেন ভাবছেন তো? হ্যাঁ, নিজে বুঝতে পারতেছেন কি বলছেন? নিজে ঠোঁট দিয়ে কি বেরোচ্ছে নিজে টের পাইতেছেন?
একদম স্যার, একদম, আমি সৎ জ্ঞানে নিজের ইচ্ছেতে বলতেছি, আমি এই প্রজেক্টটা করতে চাই না।
এটার কারণ কি আমি জানতে পারি? হ্যাঁ, হঠাৎ করে কি হয়ে গেল? এই তো একটু আগেই তো প্রজেক্টটা ফাইল করলেন, প্রজেক্টটা সই করলেন, প্রজেক্ট নেবেন বলে, হ্যাঁ, আর এখন বলছেন যে প্রজেক্টটা রিজেক্ট করতেছেন। হ্যাঁ, ডং করছেন, ডং ফাজলামি করতেছেন এখানে।
না স্যার, আমি একদম ঢং ফাজলামো করছি না, আমি যা বলছি নিজের ইচ্ছাতে নিজে খুব ভাবনা চিন্তা করে বলছি, আমি এই প্রজেক্টটা কিছুতেই করবো না।
আরে বাবা, সেটা তো বুঝলাম, প্রজেক্ট যে করতে চাইছেন না, যে হঠাৎ করে রিজেক্ট করে দিচ্ছেন সেটা তো বুঝলাম, কিন্তু কি কারণে হঠাৎ করে এমন ডিসিশন করলেন সেটা কি জানতে পারি?
ও আচ্ছা স্যার, আপনাকে বলা যাবে না, ওটা পার্সোনাল ইস্যু, আপনি বললেও বুঝবেন না। আমি মোটামুটি এটা বলছি যে আমি এই প্রজেক্টটা কিছুতেই করবো না, আমার হয়ে গেছে, আমাকে মাফ করবেন।
ঠিক আছে, এখন যখন আপনি বলতেছেন প্রজেক্টটা করবেন না, তাহলে তো আপনাকে উজিয়ে দিতে চাইবো না আমরা।
আমাদের তো কোম্পানির একটা রেপুটেশন আছে নাকি? এখন যদি আপনাদের কাছে ভিক্ষে খুঁজি তাহলে কি হয়? হ্যাঁ, আর তাছাড়া আমাদের ব্যান টেন কোম্পানির কাছে লোকের অভাব নেই। হ্যাঁ, অনেক অনেক কোম্পানি এসেছে বিদেশ বিদেশ থেকে, অনেক অনেক কোটেশন ফিল করেছে ওই প্রজেক্টটা নেওয়ার জন্য, বুঝতে পেরেছেন? আপনি না নিলে এক সেকেন্ডে এই প্রজেক্টটা অন্যদের কাছে চলে যাবে।
হ্যাঁ, তার জন্যই বলছি, যা বলছেন ভাবনা চিন্তা করে বলছেন তো? হ্যাঁ, দেখেন আপনার কিন্তু একটা বাই মিস্টেক সারা জীবনের জন্য পস্তাতে হবে, বুঝতে পেরেছেন? আপনি যদি এখন এই প্রজেক্টটা মোটামুটি রিজেক্ট করে দেন, তাহলে এই প্রজেক্টটা আগামী 5 মিনিটের ভেতরে অন্য কোম্পানিকে ট্রান্সফার করে দেওয়া হয়ে যাবে। তারপরে যদি এসে মোটামুটি বলেন যে পায়েও ধরেন, তাহলেই মোটামুটি কিচ্ছু করা যাবে না, বুঝতে পেরেছেন? এখনো বলছি, যা ভাবছেন যা করছেন ভাবনা চিন্তা করে করেন।
এই চম্পা, এই তুই কি করছিস? হ্যাঁ, তুই কি করছিস? তোর মোটামুটি সেন কেমিক্যাল লোন ফোন নিয়ে এত এত মেশিন ইনস্টল করেছি এই প্রজেক্টটার জন্য। হ্যাঁ, এখন যদি মোটামুটি এই প্রজেক্টটা না নিয়ে তুই বাবার কাছে যাস, তোর বাবার বকা খাবি আলাদা। হ্যাঁ, তোর বাবার হার্ট অ্যাটাক হবে, এটাও কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, তারপরে মোটামুটি ব্যাংকের লোন ফোন আবার সুদাই করতে হবে, কোথা থেকে পাবি এত টাকা? হ্যাঁ, কত টাকা লস হবে তুই বুঝতে পারছিস? কি করতেছিস তুই? হ্যাঁ তো তাই তো, আমি কি করছি? হ্যাঁ, এখন এখানে ইগো এনে কোনো লাভ আছে? নিজের ইগোটাকে সাইডে করে মোটামুটি প্রজেক্টটা যে করে হোক নিতে হবে, না হলে তো ঘুরে ফিরে আমাদেরই তো লস হবে। ওদের কি, ওদের তো মোটামুটি ব্যান্ড কোম্পানি, আমাদেরকে না পেলে, সেম কেমিক্যাল না পেলে অন্য কেমিক্যালকে মোটামুটি প্রজেক্টটা ট্রান্সফার করে দেবে, 5 মিনিটের সময় লাগবে না। কি করছি আমি? বলছি কি স্যার, না না, আমি তো একটু ঢং করছিলাম, দেখছিলাম আর কি, আপনাদের মনের কথাটা একটু জানার চেষ্টা করছিলাম, বুঝতে পেরেছেন? ওই প্রজেক্টটা আমি করবো, আপনি কোনো চিন্তা করবেন না, আমি একটু ঢং ফাজলামো করছিলাম আর কি, একটু মহলটা একটু ঠান্ডা করার চেষ্টা করছিলাম।
মনের কথা জানার চেষ্টা করছিলেন মানে? আমাদের মনে কি চলছে এটা জেনে আপনার লাভটা কি? হ্যাঁ, আর কিসের জন্য এরকম ফাজলামো করতেছেন?
ওই না না স্যার, আপনি খারাপ মনে নেবেন না, আমি মোটামুটি আপনাদের মনের বিতরণটা একটু টেস্ট করার চেষ্টা করতেছিলাম, দেখছিলাম আর কি আমার আপরকে মোটামুটি আমি যদি না বলি তাহলে ওই প্রজেক্টটা নেওয়ার জন্য অন্য কোনো পার্টি আছে কিনা না, অন্য কোনো কোম্পানি আছে কিনা না। না দেখলাম ওই কোম্পানির অনেক লাভ আছে, অনেক চাহিদা আছে এই প্রজেক্টটার, বুঝতে পেরেছেন? আমি মোটামুটি ভালো একটা ডিসিশন করেছি আপনাদের কোম্পানির সঙ্গে এই প্রজেক্টটা করার জন্য। আপনি কোনো চিন্তা করবেন না, এই প্রজেক্টটা আমরাই নেবো। বলছি কি, কত কত কেমিক্যাল পাঠাতে হবে এই টেস্টের জন্য? আমি মোটামুটি আজকের বিকেলে বিকেলেই এই কেমিক্যালগুলি পাঠিয়ে দেবানি।
এই তো 1 লিটার 1 লিটার করে প্রতি বোতলে করে ভরে পাঠিয়ে দিবেন, বুঝতে পেরেছেন? এই ধরে নিন মোটামুটি H2O, sulphur acid, sodium, এগুলি যত মোস্ট ইম্পর্টেন্ট কেমিক্যাল আছে ওইগুলি মোটামুটি একটু পাঠিয়ে দেবেন, আমরা টেস্ট করে দেখে নেব।
ওকে স্যার, ওকে, আজকে বিকেলের ভিতরেই আমি মোটামুটি ইম্পর্টেন্ট কেমিক্যালগুলি পার্সেল করে পাঠিয়ে দেবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি শিওর তো এই প্রজেক্ট আপনিই করবেন কি, তাই তো?
হ্যাঁ স্যার, আমি করবো, আমি করবো।
ওকে ওকে।
ঠিক আছে, তাহলে বাকি ব্যাপারটা মিস্টার বিজয় আপনাকে বুঝিয়ে বলবেনই।
ওকে স্যার, ওকে, কোনো সমস্যা নেই।
বলছি তাহলে মিস্টার বিজয় আপনি আপনার কাজে লেগে পড়ুন, আর আপনাকে যেরকম করে বলে দিয়েছিলাম এই মিস চম্পাকে এরকম করে বুঝিয়ে বলে দেন, বুঝতে পেরেছেন?
ওকে স্যার, ওকে, আপনি কোনো টেনশন করবেন না, আমি মিস চম্পাকে সব বুঝিয়ে বলে দেবো।
ঠিক আছে ঠিক আছে। বলছি স্যার, তাহলে অভিনয়টা হয়েছে?
হয়েছে মানে একবারে পুরো ফাটিয়ে দিয়েছেন আপনারা। যান যান কেবিনে যান, আমি আসছি।
Okay sir, okay okay.
কি হয়েছে বিজয়দা, তুমি এত হাসছো কেন?
না পাদুদা, একটা কথা ভাবছি জানো, বিপদে পড়লেই আপনজনকে ভালো করে চেনা যায়, কাছের মানুষকে ভালো করে চেনা যায়, কে আপন কে পর, বুঝতে পেরেছো? আমি যদি আজকে ওই বিপদে পড়তাম না, তাহলে মোটামুটি আমি আমার মামাকে চিনতে পারতাম না। আমার মামা, আমার ঠাম্মি মোটামুটি আমার সঙ্গে এরকম করে চিটিংবাজি করবে, চিটারিং করবে, এবং কি আমার মাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে, এই দিনও যে দেখতে হবে কোনো দিনও ভাবিনি, বুঝতে পেরেছো? ভাগ্যিস মোটামুটি আজকে আমি বিপদে পড়েছি, তারপরে মোটামুটি আমি আমার কাছের মানুষের আসল মুখটা দেখতে পেরেছি।
আর বড় ম্যাডাম দেখলেন তো, হ্যাঁ বিধির লেখন কেউ পাল্টাতে পারে না। হ্যাঁ আপনারা এতদিন যাকে অপমান করেছেন, যাকে কবেট মার্কা বলেছেন যে এই জীবনে কিছু করতে পারবে না, হ্যাঁ বিজয়দাকে কতই না অপমান হতে হয়েছে, হ্যাঁ শুধুমাত্র একটা চাকরির জন্য। আর আজকে দেখেন সময়টা কিরকম করে পাল্টে গেছে। হ্যাঁ আজকে মোটামুটি আপনাদের প্রজেক্টটা স্যাংশন কখন হবে? স্যাংশন তখনই হবে যখন মিস্টার বিজয় আপনাদের প্রজেক্টটাতে সই করবে। আপনাদের রিপোর্টগুলিতে পজিটিভ বেরোলে তারপরে মিস্টার বিজয় যদি চায় তাহলেই আপনাদের প্রজেক্টটা স্যাংশন হবে। আর উনি যদি একটা সই করে বলে দেয় যে আপনাদের মালে গড়বড় আছে, আপনাদের কেমিক্যালে লোচা আছে, তখন আপনি আর প্রজেক্টটা পাবেন না। তার জন্যই বলে লোকেরা মোটামুটি কাউকে ছোট বলে ভাবতে নেই, কাউকে ছোট বলে অসম্মান করতে নেই। Don't জাজ a book by its cover. হয়েছে হয়েছে, থাক থাক, তোমার আর ইংরেজি চাকরি হবে না। কি ইংরেজি ঝাড়তিছে, নিজে তো পড়াশোনা করেছো, টেনে টেনে মাধ্যমিক পাশ করেছো, আবার ওদিকে ইংরেজি মারতেছে। Don't জাজ a book by its cover. বাপরে, আমি তো ওই চান্সেই আছি, শুধু একবার প্রজেক্টটা হতে দাও, বুঝতে পেরেছো? প্রজেক্টটা একবার কনফার্ম হতে দাও, তারপরে তোমার চাকরি কেমন করে নষ্ট করি শুধু দেখতে থাকো। একবার প্রজেক্টটা হলেই মোটামুটি সিওর সঙ্গে কথা বলি, হ্যাঁ সিও কে পটিয়ে পাঠিয়ে হ্যাঁ আমার সাপোর্টে নিয়ে আসবো, বুঝতে পেরেছো? আর যদি একবার বাই এনি চান্স ভুলে বেলে সিও যদি আমার সাপোর্টে চলে আসে, তারপরে দেখো খেলা তো তখন শুরু হবে। হ্যাঁ টের পাইছো না তো টের পাই ভাই। মোটামুটি তুমি তো চাকরি করতেছো হেড পিয়ন হিসাবে, তখন দেখিও বাটি হাতে নিয়ে বিক্রি করতে হবে তোমাদেরকে। আর এই বিজয়, তোকে বলছি বেশি পাদুর সাপোর্ট নিচ্ছিস না, নে নে নে, আর বেশি দিন নেই, বুঝতে পারিস? পাদুর সাপোর্ট নিচ্ছিস তো, পাদু যখন ভিখিরি হবে, পাদুর যখন চাকরি যাবে সঙ্গে করে পাদুর সাপোর্ট দেওয়ার জন্য তোর চাকরিটাও তুই ছেড়ে দিস, বুঝতে পারিস? তাতে মঙ্গল হবে তোর।
দিদি তুমি মনে হয় ভুলে যাচ্ছ, হ্যাঁ ও ওনারা কি বলে গেছেন তুমি ভুলে যাচ্ছ? হ্যাঁ আমি যদি চাই তাহলে তুমি প্রজেক্টটা পাবে, বুঝতে পেরেছো? না হলে তোমাদের কিচ্ছু উল্টাতে পারবে না তোমরা, তোমাদের বাপের ক্ষমতাও নেই মোটামুটি এই প্রজেক্টটা নিজের করার, বুঝতে পেরেছো? এখন যদি আমি সই করে দিই, বলে দিই যে মালে গড়বড় আছে, তাহলে তোমরা আর প্রজেক্টটা পাচ্ছ না, সম্পূর্ণ ক্রেডিট আমার হাতে, বুঝতে পেরেছো? তা যা বলছো ভাবে শুনে বলো কিন্তু।
না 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 বিজয়দা, বিজয়দা একদম না, একদম না, এটা কিন্তু অহংকারের পথে যাচ্ছে কিন্তু, তোমার কিন্তু অহংকার হয়ে যাচ্ছে কিন্তু, এটা একদম ভালো নয় কিন্তু।
Okay okay, I am sorry, I am sorry, আমার এই কথাটা বলা একদম উচিত হয়নি। ঠিক আছে ঠিক আছে পাদুদা, তোমার কথাই রাখবো।
এ পাদুদার গুলাম, ওই পাদু তুই কি বলছিস ওকে? শালা সব গন্ডগোল করেছিস তুই, আর তুই এদিকে অহংকারের জ্ঞান দিচ্ছিস। আমি জানি তো তুই মোটামুটি আমাদের ওকে ওকে আমাদের ওকে উটকাচ্ছিস, বুঝতে পারছিস? আমি সব বুঝতে পারতেছি, তুই আড়ালে থেকে থেকে খেলা খেলছিস। যা ভাবার ভেবে নিন, কি আর করবো, ভাবার মধ্যে তো কোনো ট্যাক্স লাগে না, আমি আটকাতেই পারবো না, ভাবার ভেবে নিন, বুঝতে পেরেছেন? কিন্তু আমি একটা কথা বলে দিই, ওই প্রজেক্টটা আপনারা পাবেন কিনা না তাই কোনো গ্যারান্টি নেই, বুঝতে পারছেন? তাহলে এত উতলাবেন না, এত মোটামুটি ফুর্তিতে করবেন না।
কে আটকাবে আমাদেরকে? হ্যাঁ, স্বয়ং সিইও আমাদেরকে মোটামুটি চান্স দিয়েছে, তোরা কি আমাদেরকে আটকাবি? সিইওর সামনে তোরা কি, তোরা পিঁপড়ে, বুঝতে পারিস? হ্যাঁ, মোটামুটি সিইও আমাদেরকে পছন্দ করে আমাদেরকে এই প্রজেক্টটা দিয়েছে, বুঝতে পারিস? আর কি আটকাবে এই তোর বিজয়? হ্যাঁ, বিজয় মোটামুটি আমাদের মালে গড়বড় বের করবে, আমাদের মালে পরিপূর্ণভাবে ফিল্টার করে মোটামুটি পাটাবানি, বুঝতে পারিস? দেখবো কেমন করে মালের মধ্যে 2 নম্বরই বের করে। মালের মধ্যে যদি উল্টাপাল্টা কিছু মোটামুটি ভুলভাল অঙ্গি ভঙ্গি রিপোর্ট বের করিস, তখন দেখিস কেন তোর নামে মামলা করে দেবো, বুঝতে পারিস? কারণ কি আমার মাল 1 নম্বর মাল, আমার কেমিক্যাল সব 1 নম্বর, কোনো মিলামিশা নেই, বুঝতে পারিস? তাই আমার মাল কোনো রিজেক্ট হওয়ার কোনো চান্স নেই, পুরো একবার ফাইনাল হবে।
মানে মানে কি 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 বলছিস? হ্যাঁ, এটা কি সম্ভব? এটা কি করে সম্ভব? হ্যাঁ, বিজয় মোটামুটি এত বড় কোম্পানির প্রজেক্ট ম্যানেজার, হ্যাঁ, বিজয় মোটামুটি এখন সই করলে আমাদের প্রজেক্টের ফাইল স্যাংশন হবে আগে দিকে, কিসের জন্যে?
না না, আমি কি ঠিক শুনছি? এই চম্পা, তুই মোটামুটি এটা বলেছিস যে বিজয় এত বড় কোম্পানিতে মোটামুটি ভালো একটা পোস্টে চাকরি পেয়ে গেছে, আর ওই এখন যেই পোস্টে আছে সেই পোস্টের হাতের নিচে দিকে এখন আমাদের যেতেই হবে। মানে মোটামুটি বিজয় চাইলে আমাদের প্রজেক্টটা যে কোনো সময় আটকে দিতে পারে। হ্যাঁ একদম একদম, তোমরা ঠিক শুনেছো। এই বিজয় মোটামুটি ব্যান্ডেন কোম্পানির অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার, বুঝতে পেরেছো? এখন মোটামুটি ওরা একটা ওদের প্রাইভেসি পলিসিতে একটা আপডেট করেছে, বুঝতে পেরেছো? ওই আপডেট অনুযায়ী মোটামুটি কেমিক্যালের স্যাম্পল নিয়ে ব্যান্ডেন কোম্পানিতে টেস্ট করবে, বুঝতে পেরেছো? ওই টেস্টের রিপোর্ট অনুযায়ী উপরে ভিত্তি করে মোটামুটি আমাদের প্রজেক্টটা আগে দিকে বেরোবে, বুঝতে পেরেছো? আর এই টেস্টটা বিজয় করবে, আর বিজয় মোটামুটি সই করলে ওই ফাইলটা আগে দিকে উপরে দিকে অন্য কাছে যাবে, বুঝতে পেরেছো? না হলেই যাবে না। এখন এক কথায় বলতে পারো, বিজয় যখন চাইবে তখন মোটামুটি প্রজেক্ট আটকে দিতে পারবে, যখন চাইবে তখন প্রজেক্টটা মোটামুটি স্যাংশন করতে পারবে, বুঝতে পেরেছো? আর বলছি কি, ঠাম্মি কই? ঠাম্মিকে তখন দেখছি না। তখন কত বড় বড় কথা বলছিল, কত বড় বড় ডায়লগ মারছিল, এখন কই ঠাম্মি? ঠাম্মিকে আনো, ঠাম্মিকে ওকে এই মোটামুটি খবরটা দেই। আর বলিস নাই, তোর ঠাম্মির আমেশা ছুটিছে, বুঝতে পারিস? এই গপর গপর করে 3-4 পিস মোটামুটি লেগ পিস গিলে ফেলেছে, গিলে এখন সামলাতে পারিনি, পেট ভালো থেকে ছুটিছে। এখন শুধু মোটামুটি ঘরে বাইরে বাটি হাতে নিয়ে দৌড়িতেছে। ঘরে বাইরে বাটি হাতে নিয়ে মানে থুরি থুরি টুকু টুকু, বাটি না বাটি না ঘটি, ঘরে বাইরে ঘটি হাতে নিয়ে মোটামুটি দৌড়িতেছে, এই মোটামুটি পায়খানা যেতেছে, বুঝতে পারিস? যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কি আর বলবো।
আরে দূর বউ, তুই কি কথা নিয়ে পড়তেছিস? হ্যাঁ, এখানে কি কথা চলতেছে আর তুই মোটামুটি কি কথা নিয়ে এত ব্যস্ত হচ্ছিস? দাঁড়া দাঁড়া, আগে ব্যাপারটা সম্পূর্ণ বুঝতে দে। কিন্তু চম্পা মারে, যেই বিজয় মোটামুটি এত গবেট মার্কা ছিল, সেই বিজয় নাকি এত বড় কোম্পানিতে মোটামুটি একটা ভালো পোস্টে চাকরি পেয়ে গেল। হ্যাঁ, এখন ওর হাতের নিচে দিকে আমাদের প্রজেক্টটা স্যাংশন হবে, তাহলে ভাব ওর পোস্টটা কত বড়। হ্যাঁ, এই তো যেই সেই পোস্ট নয়। হ্যাঁ, এই এত বড় বুর্বক ছেলে এত বড় পোস্টে চাকরি পেলো কেমন করে? হ্যাঁ, এই ছেলে তো মোটামুটি র ইন্ডাস্ট্রিতে গিয়ে আমার নাক কাটিছে, আমি খবর পেয়েছি তো একটা প্রশ্নের উত্তর করতে পারেনি ইন্টারভিউতে। হ্যাঁ, আর এই সেই ছেলে নাকি আজকে এত বড় কোম্পানিতে ভালো পোস্টে একটা চাকরি পেলো। হ্যাঁ, কিন্তু কি করে সম্ভব?
সেটাই তো প্রশ্ন বাবা, সেটাই তো প্রশ্ন। সেই একই প্রশ্ন সকাল থেকে আমার মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরতেছে, কিন্তু উত্তর তো আর পাচ্ছি না। হ্যাঁ, উত্তর জিজ্ঞেস করলে, যদি বিজয়কে জিজ্ঞেস করি তাহলে শুধু বিজয় একটা কথাই বলে।
কি কথা?
ওই যে পাদু, পাদু, হ্যাঁ পাদু বলে কিনা ওই পাদুর অবদান, পাদু না থাকলেই ওই চাকরিটাও পেতো না, বুঝতে পেরেছো? ওই পাদুটা সম্পূর্ণ মোটামুটি চাকরি করে দিয়েছে ওই বিজয়ের, বুঝতে পেরেছো? তাই বিজয় আজকে যা পোস্টে আছে শুধুমাত্র পাদুর অবদানে। শুধু একই ক্যাসেট বলতে থাকে, কি আর বলবো, মাথায় তো কিছু ঢুকতেছে না। আবার ওইদিকে প্রজেক্ট স্যাংশনের ফাইলে মোটামুটি সিইওর জায়গাতে সই করা আছে, মোটামুটি কি একটা সই করেছে কিচ্ছু বুঝতে পারতাছি না, শুধু অ্যালফাবেটটা পি, বুঝতে পেরেছো? সিইওর নামও নাকি পি দিয়ে।
হ্যাঁ, এটাতে কি আর বড় কথা, হতে পারে না এক নামে কি দুইজন থাকতে পারে না? হ্যাঁ, পি অ্যালফাবেটে কত নাম আছে, হ্যাঁ হতে পারে মোটামুটি ব্যান্ড কোম্পানির সিইওর নামও পি দিয়ে শুরু হয়।
হ্যাঁ, আমাদের গ্রামে তো মোটামুটি এক নামের অক্ষর দিয়ে প্রায় 10 জন 20 জনেরও নাম আছে, বুঝতে পারছিস? ওটা কোনো বিশাল একটা ইস্যু নয়। মোটামুটি ওই হতে পারে সিওর নামও পি দিয়ে, তাই তো পি দিয়ে সই করেছে। হ্যাঁ, আমি সেটা বলছি না তো, হতে পারে এক নাম দিয়ে কত লোক থাকে। আর তাছাড়াও এখানে তো শুধু অ্যালফাবেটের কথা, এক অ্যালফাবেট দিয়ে কত জানি নাম হয় সীমার বাইরে। কিন্তু আমার তো একটা গন্ধ গন্ধ লাগছে।
গন্ধ গন্ধ মানে?
হ্যাঁ বাবা, গন্ধ গন্ধ লাগছে, বুঝতে পেরেছো? কারণ কি মোটামুটি ব্যান্ডেনের মতো এত বড় রেপুটেড কোম্পানির ইনফরমেশন, এমনকি কোম্পানির সিইওর ইনফরমেশন ইন্টারনেটে গুগলে নেই, বুঝতে পেরেছো? এটা কি মানা যায়? কেউ মানবে? তুমি কোনো একটা কোম্পানি দেখেছো? আমাকে বলো তো, কোন কোম্পানির ইনফরমেশন গুগলে নেই? কোন কোম্পানির ইনফরমেশন, সিইওর ইনফরমেশন আজকালকার যুগে মোটামুটি গুগলেও নেই? হ্যাঁ, আরে বাবা, আমাদের সেন কেমিক্যালের ইনফরমেশন তো মোটামুটি গুগলে থাকবে। আমাদের সেন কেমিক্যাল লিখে যদি সার্চ করি তাহলে তো প্রথম নামটা তোমার আসবে নাকি? হ্যাঁ, তাহলে ধরে নাও আমাদের এত ছোট কোম্পানি হয়ে যদি সব ইনফরমেশন গুগলে থাকতে পারে, তাহলে ব্যান্ডেনের মতো এত রেপুটেড কোম্পানির ইনফরমেশন এবং কি সিইওর ইনফরমেশন গুগলে থাকবে না, এটা কি মানা যায়? সেটা কি করে সম্ভব? হ্যাঁ, সেটা তো সম্ভব হওয়ার কথাই না। আর তাছাড়াও এখানে যেই সই করেছে এই পি ফর পাদু, আমার তো লাগতেছে এই যে সিইওর জায়গাতে সই করেছে পি দিয়ে নামটা, এই এখানের পি ইকুয়াল টু পাদু, বুঝতে পেরেছো? কি কি বললি? আবার বল।
হে বউ, কি হলো? এখানে তো ভয়ানক ভাবে হাসার কি হলো? হ্যাঁ
হ্যাঁ, আমি এখানে হাসার মতো কি কথা বললাম? আমি কি কোনো জোক মারিছি নাকি? হ্যাঁ, তুমি যে এরকম করে হাসতেছো। হাসবো না তো কি করবো? হ্যাঁ, হাসবো না তো কি করবো? হাসার মতো তো কথা বলিস। পাদু, শেষকালে এই পাদু আর কাউকে পালি না। আরে রে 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 রে, সিইও নামটা তো মোটামুটি পুরো বেজ্জত করে ফেললি। হ্যাঁ, সিইও নামটা তো পুরো অশুদ্ধ করে ফেললি। পাদুর মতো একটা গাইয়া ভূত নাকি সিইও? হ্যাঁ, ভাবা যায়? এখানে বলেছিস বলেছিস, আমাদের সামনে বলেছিস বলেছিস, খবরদার বাইরে গিয়ে যদি বলিস তাহলে মোটামুটি আমাদের সম্মান তো যাবে যাবে, সঙ্গে করে তোকে লোকেরা পাগল বলবে, বুঝতে পারিস?
বলছি চম্পা মা, তোর মার কথা ছাড়, বুঝতে পারছিস? হ্যাঁ, এটা তো আলাদা প্রাণী, ওর কথা ধরে কোনো লাভ নেই। তুই এক কাজ কর, মোটামুটি তুই যে বললি এখন কেমিক্যালের স্যাম্পল ওই মোটামুটি ব্র্যান্ড অ্যান্ড কোম্পানিতে পাঠাতে হবে, ওগুলি মোটামুটি একটা পার্সেল করে ওই কোম্পানিতে পাঠিয়ে দে, বুঝতে পারছিস? যত তাড়াতাড়ি টেস্ট করবে তত তাড়াতাড়ি রিপোর্ট বেরোবে, এত তাড়াতাড়ি মোটামুটি প্রজেক্টটা স্যাংশন হবে, এত তাড়াতাড়ি প্রজেক্টটা ফাইনাল হবে, বুঝতে পারছিস? এখনো ধরতে পারিস প্রজেক্টটা আমরা পাইনি, সই করেছি কি হয়েছে, খাতাপত্রে মোটামুটি প্রজেক্টটা পাইনি কি হলো, এখনো তো মূল্যায়নে তো প্রজেক্টটা পালাম না নাকি? হ্যাঁ, যা যা কাজে লেগে পড়।
হ্যাঁ বাবা, যাবো যাবো, আমি ওদের কাছ থেকে টাইম নিয়ে এসেছি, বুঝতে পেরেছি? আজকে বিকেলে ওদের কাছে মোটামুটি এই কেমিক্যালগুলি পাঠিয়ে দেবো, কিন্তু তার আগে আমাকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে।
গুরুত্বপূর্ণ কাজ? কি এমন কাজ? হ্যাঁ, এত বড় প্রজেক্ট ছাড়া তোর আবার অন্য প্রজেক্ট কোনো আছে নাকি? হ্যাঁ, যেরকম করে বলতেছিস এমন সময়ে এই সময়ে মোটামুটি প্রজেক্ট ছাড়া আর কি গুরুত্বপূর্ণ কাজ হতে পারে?
হ্যাঁ বাবা, আছে আছে। এই মোটামুটি ফাইলটা আমি নিয়ে যাবো, বুঝতে পেরেছো? ওই মোটামুটি সিও সইটা একটু চেক আপ করাবো, একটু চেকিং করাবো। কেন জানি আমার সইটার মধ্যে একটু গড়বড় লাগতেছে। এই সইটা না আমার আসল সিও লাগতেছে না, বুঝতে পেরেছো? আর যদি আসল সিও হয়ে থাকে তাহলে ওই সিও পাদু, বুঝতে পেরেছো? ওই দেখ আবার নিয়ে পড়িছে। আচ্ছা মা, আমাকে একটা কথা বলতো, হ্যাঁ তোর যখন সন্দেহ হয়েছিল, হ্যাঁ তাহলে মোটামুটি ওই জায়গাতে জিজ্ঞেস করলি না কেন? হ্যাঁ পাদুকে ওই জায়গাতে কাউকে জিজ্ঞেস করে ফেলতি, তাহলে তো দুধের দুধ জলের জল হয়ে যেত।
আরে জিজ্ঞেস করেছি তো, আমি জিজ্ঞেস করেছি, আমার যখন ডাউট হয়েছিল ওই জায়গাতেই ডাউট হয়েছিল, বুঝতে পেরেছো? তখন সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞেস করেছি। কি জিজ্ঞেস করেছিস? ওই যে বেনডেন কোম্পানির সিইওর নামটা কি, সিইওর নামটা জানতে পারলেই তো সব খেলা বেঁধে যাবে, তার জন্য ওই সিইওর নামটা জিজ্ঞেস করেছি। তাহলে কি বললো? ওরা কি বলিছে এই সিইওর নাম পাদু? না পাদু তো বলেনি, তবে পরশুরাম বলেছে। এই সিইওর নাম নাকি পরশুরাম। কি পরশুরাম? এটা আবার কি নাম? এই নামটা কেটা বলেছে? ও তো ওইখানকার মোটামুটি যে দুইজন হেড অফিসের স্যার, যারা আমাকে মোটামুটি প্রজেক্টটা দেওয়ার জন্য ডেকেছিল, ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওরা বলেছে মোটামুটি পরশুরাম। আর তাছাড়াও পাদুকেও জিজ্ঞেস করেছিলাম, পাদুও বলেছে পরশুরাম। দেখেছিস? হ্যাঁ দেখেছিস আমি কি বললাম, পাদু নাকি সিইও? হ্যাঁ আসলে হ্যাঁ বলো তো, হ্যাঁ পাদু বলেছে, তাছাড়া মোটামুটি ওখানকার স্যারে বলেছে, এটা তো মিথ্যে হতে পারে না, অসম্ভব। ওই মোটামুটি সিইওর নাম পরশুরাম, পি ফর পরশুরাম, বুঝতে পারিস? অযথা হাবি জাবি ভাবিস না, হাবি জাবি চিন্তা করিস না, না হলে ডিপ্রেশনে চলে যাবি। না মা, তোমরা যাই বলো না কেন, যে যাই বলো না কেন, আমি তো চেকিং করিয়ে ছাড়বো, বুঝতে পেরেছো? একটু মোটামুটি গোয়েন্দার কাছে যাচ্ছি, এই গোয়েন্দার কাছে মোটামুটি পাদুর ফটোটা দেখিয়ে একটু গোয়েন্দাগিরি করাবো ওকে দিয়ে, বুঝতে পেরেছো? যে মোটামুটি খুফিয়া ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবো। আর তাছাড়া মোটামুটি ওই সইটাও একটু চেক আপ করাবো, বুঝতে পেরেছো? ওইখানে সইটার মধ্যে কি যে ধরা আছে, কি লিখেছে এই সিগনেচারের মধ্যে আমরা তো ধরতে পারতেছি না। গোয়েন্দা মোটামুটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে একটু চেকিং করে দেখবে না, বুঝতে পেরেছো? তখনই আসল দুধ আসল জল বেরিয়ে যাবে।
আরে বাবা কোথায় যাচ্ছিস? আরে বাবা একটু কিছু খেয়ে যা, এত তাড়া কিসের?
না বাবা, এখন খাওয়ার একদম সময় নেই, বুঝতে পেরেছো? যতক্ষণ অবধি আমি এই গল্পের আসল মোড়ে যাবো না, এই গল্পের আসল মুখোশটা খুলবো না, ততক্ষণ অবধি আমার পেটের ভাত হজম হবে না, বুঝতে পেরেছো? পেটের মধ্যে কিরবির কিরবির করবে, আবার কিরবির করলে মোটামুটি কিরমিয়ে হয়ে যাবে, বুঝতে পেরেছো? না আমি এই গল্পের মুখোশটা আজকেই খুলে ছাড়বো। তাহলে আপনি মিস্টার দীপক গোয়েন্দা কি তাই তো? আমি সঠিক ঠিকানা এসেছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি একেবারে সঠিক ঠিকানায় চলে এসেছেন। হ্যাঁ, আমি দীপক গোয়েন্দা। আপনি কে? আর বলুন ম্যাডাম, আমি আপনাকে কিরকম করে সাহায্য করতে পারি? আমার নাম দীপক গোয়েন্দা। হ্যাঁ, আমি লোকেদের মোটামুটি ইনফরমেশন দিয়ে লোকেদেরকে পাতাল থেকে খুঁজে বের করতে পারি, বুঝতে পেরেছেন? যেখানে লুকিয়ে থাকুক না কেন, দীপক গোয়েন্দার হাত থেকে বাঁচা এত সহজ নয়। মোটামুটি আমি চাইলে চাঁদের থেকে নিয়ে আসবো, বুঝতে পেরেছেন? চাঁদ তারা খুঁজে বের করে দেবানি। বলুন, শুধু বলুন কি করতে হবে, কার গোয়েন্দাগিরি করতে হবে? হ্যাঁ, শুধু আপনি একটা ফটো দেন, ফটো দিলেই মোটামুটি হ্যাঁ একবারে জন্মকুণ্ডলী, মোটামুটি কখন জন্ম হয়েছে, কখন মরবে, মোটামুটি কি খাচ্ছে, কি পড়তেছে, কোন জায়গায় কাজ করতেছে, কোন স্কুলে পড়তেছে, এমনকি কোন গ্রামে থাকে, কোন শহরে থাকে, কোন বিল্ডিংয়ে থাকে, এমনকি হাঁটতে গেলে মোটামুটি গটি বাটি নিয়ে যায় কিনা, না হাঁটতে গেলে মোটামুটি কোন লেট্রিনে যায়, কোন পায়খানাতে যায়, সব মোটামুটি ডিটেলস এক করে দিয়ে ফেলবো। আপনি শুধু একটা ফটো দিন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেবো, গোয়েন্দাগিরি করানোর জন্য তো এসেছি, কিন্তু তার আগে আমার একটা স্পেশাল রিকোয়েস্ট। আপনি পারেন কিনা না জানি না, কিন্তু করে দেখতে পারেন, আপনি পারবেন। আপনি ট্রাই করে দেখলেই আমার মনে হয় আপনি পারবেন, কারণ কি আপনি গোয়েন্দাগিরি করেন তো।
হ্যাঁ অবশ্যই, বলুন না কি কাজ কি করতে হবে, শুধু হুকুম করুন, শুধু অর্ডার করুন।
Okay okay, good good good. এক সেকেন্ড, এই ফাইলটা একটা প্রজেক্টের ফাইল, বুঝতে পেরেছেন? একটা কোম্পানির প্রজেক্টের ফাইল। ওই কোম্পানির সিইও মোটামুটি নিচে সই করেছে, সিইওর জায়গাতে সই করা আছে, কিচ্ছু বুঝতে পারতেছি না এই মোটামুটি সিইওর নামটা কি। আপনি যদি মোটামুটি একটু সার্চ করে, একটু গোয়েন্দাগিরি করে একটু মোটামুটি নামটা যদি বলতে পারতেন, ওইখানে সইয়ের জায়গাতে সইয়ের হিসেবে কি নামটা লিখেছে, শুধু এটা ধরতে পারতেছি যে নামটা পি দিয়ে।
মানে কেমন করে আপনি কেমন করে ধরতে পারলেন যে ওই নামটা পি দিয়েই? আরো তো নাম হতে পারে।
হ্যাঁ, পি দিয়ে যখন ধরতে পারতেছেন তাহলে নামটা বলতে পারবেন না?
আরে বাবা, এই যেই মানুষটা সই করেছে, মানে কি সিইও যে সই করেছে, হ্যাঁ, শুধু এই পি অ্যালফাবেটটাই ক্যাপিটাল লেটারে লিখেছে, বুঝতে পেরেছো? আর বাকি নামটা পুরোপুরি একবার স্মল লেটারে। কি টানা মারিছে কিচ্ছু বুঝতে পারতেছি না। শুধু ওইখানকার পিটা যে ক্যাপিটাল লেটারে লিখেছে, ওই পিটা ধরতে পারতেছি যে সিইওর নামটা পি দিয়ে শুরু হয়, আর বাকি নাম কি কিচ্ছু বোঝা যায় না।
ওকে ওকে, আইসি আইসি, আপনি চিন্তা করবেন না, দাঁড়ান আমি দেখছি ব্যাপারটা। হ্যাঁ, আমি মোটামুটি এক সেকেন্ডও লাগবে না, এই বলে দেবো। গোয়েন্দাগিরি করতে করতে পুরো চুল পেকে গেছে, এখন নাকি সইয়ের জন্য মোটামুটি হ্যাঁ, আমাকে ভাবতে হবে। হ্যাঁ, একটা মিনিট সময় দেন।
ওকে ওকে, সময়ের কোনো অসুবিধা নেই, টেক your own time, যত সময় লাগুক লাগুক কোনো অসুবিধা নেই, আমার কোনো তাড়াহুড়া নেই। আপনি শুধু মোটামুটি এই সইটাকে দেখে বলুন ওই সইয়ের মধ্যে কি নামটা লুকিয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে চেয়ারটায় বসুন, হ্যাঁ আমি মোটামুটি বলছি।
ওকে ওকে।
হ্যাঁ আপনি ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। এই পুরো নামটা মোটামুটি কিচ্ছু বোঝা যাইতেছে না, কিটা নাম মারিছে বলার কোনো কায়দা নেই। শালা সিও না মোটামুটি কলাপাতায় পড়াশোনা করেছে। হ্যাঁ, শুধু মোটামুটি পি দিয়ে বোঝা লেখা যাচ্ছে যে পিটা ধরতে পারতেছি, নামটা পি দিয়ে শুরু হচ্ছে, বাকি নামের অংশ মোটামুটি মায়ের পিন্ডি করেছে।
হ্যাঁ, তার জন্যই তো বলছি, তার জন্যই তো আপনার কাছে ফাইলটা নিয়ে আসলাম যে আপনি দেখে হয়তো বা ধরতে পারবেন, কারণ কি আপনি তো গোয়েন্দাগিরি করেন, আপনি তো মোটামুটি এই নামের অক্ষর পক্ষর মোটামুটি ভালো থেকে চিনবেন, একটু দেখেন তো ট্রাই করে।
ওকে ওকে, কোনো অসুবিধা নেই, আমি বললাম না আমার নাম দীপক গোয়েন্দা। এক সেকেন্ডটা শুধু সময় দিন, তারপরে দেখেন খেল।
বলছি কি, আমার মনে হয় না একটু ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখলে ভালো হতো, একটু সময়টা কম লাগতো।
Bravo bravo, good thought, good thought, that's a very good thought. হ্যাঁ, আপনি কি আগে গোয়েন্দাগিরিতে করতেন নাকি? হ্যাঁ, না আগে সিআইডিতে ছিলেন?
না না, ওই টিভিতে একটু ক্রাইম পেট্রোল দেখি তো, তাই মোটামুটি একটু ব্রেনটা একটু খেটে পড়ে, বুঝতে পেরেছো? এছাড়া আর কিছু না। আপনি মোটামুটি একটু এই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখেন, তাহলে আপনার সুবিধা হবে।
ওকে ওকে, এক সেকেন্ড, একটা সময়। সিওর নাম এখানে তো প্রথম অক্ষরটা তো পি, তারপরেরটা পি।
আরে বাবা, কি তখন থেকে শুধু পিপি করছেন? প্রথম অক্ষর যে পি, এটা তো আমি ধরতে পেরেছি, তারপরের অংশ বুঝতে পারতেছি না, গতিকেই তো আপনার কাছে এসেছি নাকি? বাকি অংশটা বলুন, বাকি অংশটা কি?
দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়ো করছেন কেন? এই যে বললেন আপনার কাছে সময় কোনো ব্যাধি নেই, একটু বসেন না, বসেন, দাঁড়ান এক সেকেন্ড। PADU, এই তো হয়ে গেছে, এই তো ম্যাডাম ধরে ফেলেছি।
ধরে ফেলেছেন? হ্যাঁ, তাহলে বলুন বলুন, নামটা কি, নামটা কি?
বলছি কি, এটা তো এক্সট্রা কাজ। হ্যাঁ হ্যাঁ, আমাকে এত খাটনি করতে হয়েছে, ম্যাগনিফাইং হাতের গ্লাস নিয়ে মোটামুটি চোখ বড় বড় করে দেখতে হচ্ছে। একটু মোটামুটি পকেট খালি করলে না হবে? একটু পকেটটা ভরুন, আমার পকেট ভরুন আর আপনার পকেটটা একটু খালি করুন।
আরে বাবা, দেবানি দেবানি, পুরো পকেট ভর্তি করে দেবানি, আগে নামটা বলেন।
কত দেবেন?
আপনি বলেন আপনার কত চাই, কত হলে আপনি খুশি হবেন, যত বলবেন অত ঘর ঘর করে দেবানি।
এই 5000, এক্সট্রা 5000 দিতে হবে। এটা কিন্তু গোয়েন্দাগিরিতে প্লাস হবে না, বুঝতে পেরেছেন? যার গোয়েন্দাগিরি করাবেন তো এটা তো আলাদা আলাদা হিসেব। এই যে শুধু মোটামুটি সিগনেচারের মধ্যে নামটা বের করতে হবে, ওটার জন্য শুধু 5000 টাকা।
ওকে ওকে, দেবানি, কোনো অসুবিধা নেই, 5000 কেন 10,000 দেবানি, আগে আপনি নামটা বলুন।
তাহলে কি, এই যে নামটা শুনুন, PADU, বুঝতে পেরেছেন? এই নামটা হচ্ছে গিয়ে পাদু। সিওর জায়গাতে যে সই করা মোটামুটি পাদু, এক কথায় বলতে পারেন সিওর নামটা পাদু।
মানে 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 আপনি ভালো করে দেখছেন তো? এই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে একটু ভালো করে দেখেন না, কোথাও ভুল হচ্ছে না তো? একটু ভালো করে দেখেন।
আরে বাবা, আমার নাম দীপক গোয়েন্দা, আমি না আপনাকে বললাম, হ্যাঁ, এক সেকেন্ডের সময় লাগবে না যে আমি ধরে ফেলবো। হ্যাঁ, মোটামুটি দেখলেন তো, এই পি অংশটা আপনি বের করেছেন, বাকি অংশটা আমি ধরে ফেললাম। ADU is equal to Padu, Padu is equal to CEO.
তার মানে এটা আমার সন্দেহটা একবার ঠিক, হ্যাঁ, একবার সঠিক। হ্যাঁ, আমি যে সন্দেহ করেছিলাম এটাই সঠিক। হ্যাঁ, পাদি হচ্ছে কি কোম্পানির সিইও।